রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোথায় গেলেন, হিজরত করে মদিনাতে গেলেন। হিজরত করে কোথায় গেলেন বলেন? মদিনাতে গেলেন। তখন মদিনার ইহুদিদেরকে দেখলেন তারা রোজা রাখতেছে। তারা কি রাখে? মহরমের ১০ তারিখে রোজা রাখে। মহরমের ১০ তারিখে কি রাখে? রোজা রাখে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করছেন, মা হাজা, তোমরা যে রোজা রাখতেছো এটা কিসের রোজা, এটা কেমন রোজা? আমরাও তো এই দিনে কি রাখতাম? রোজা রাখতাম ফরজ হিসাবে। যখন রমজানের রোজা আমাদের উপরে কি হয় নাই, ফরজ হয় নাই, তখন মুহররম মাসের রোজা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ হিসাবে রাখতেন। ইহুদিরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নের উত্তর দিলেন যে এই দিনটা হলো খুব ভালো দিন, খুব মহান দিন। বলেন সুবহানাল্লাহ। এদিন খুব ভালো দিন, মহান দিন, যে এই দিনে আল্লাহ তাআলা বনি ইসরাইলকে এবং মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে ফেরাউনের যুগ যুগ ধরে নির্যাতন করতেছিল, সেই নির্যাতন থেকে আল্লাহ তাআলা আশুরার ১০ তারিখে নাজাত দান করেছে। বলেন সুবহানাল্লাহ। এবং ফেরাউনকে লোহিত সাগরের মধ্যে ডুবাইয়ে মারছে। বলেন সুবহানাল্লাহ। বলেন সেই আল্লাহ এখনো আছে না নাই? বড় করে বলেন। জালেমকে যেই লোহিত সাগরে ডুবাইয়ে মারছিল সেই আল্লাহ এখনো আছে না নাই বলেন? বর্তমান দুনিয়ার জালেমদের ভয় করা উচিত কিনা বড় করে বলেন? ভয় করা উচিত। আল্লাহ তাআলা ফেরাউনকে লোহিত সাগরের মধ্যে ডুবাইয়ে মারছে। কিভাবে মারছে? হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদেরকে নিয়ে, তার সম্প্রদায়কে নিয়ে চলে যাচ্ছিলেন, মাঝখানে লোহিত সাগর পড়ে গেছে। মাঝখানে কি সাগর পড়ে গেছে? লোহিত সাগর। পিছন থেকে ফেরাউনের লক্ষ বাহিনী, ৭০,০০০ বাহিনী মুসা আলাইহিস সালামকে ধরার জন্য, তার সম্প্রদায়কে ধরার জন্য দাওয়া পাল্টা দাওয়া করার জন্য আসছিলেন। এমত অবস্থায় আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তোমার হাতে যেই লাঠি আছে সেই লাঠি দরিয়ার মধ্যে মারো। বলেন সুবহানাল্লাহ। লাঠি কোথায় মারো? দরিয়াতে মারো। হযরতে মুসা আলাইহিস সালাম নিজের হাতের লাঠি যখন দরিয়াতে মারলেন, সাথে সাথে ১২টি রাস্তা হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কুদরত প্রকাশ করেছে, সাগরের মাঝে রাস্তা করে দিছে। বলেন সুবহানাল্লাহ। সাগরের মাঝে রাস্তা কেমন রাস্তা, যে এক রাস্তা থেকে ১২টি রাস্তা সব দেখা যায়। বলেন সুবহানাল্লাহ। এবং মুসা আলাইহিস সালাম লোহিত সাগর নিরাপদে পার হইয়া চলে গেছেন এবং ফেরাউনের বাহিনী এসছে। কার বাহিনী এসছে বড় করে বলেন? ফেরাউনের বাহিনী এসছে।
ফেরাউন বলছে, জাতির উদ্দেশ্যে আমার 2 মিনিট ভাষণ। জাতির উদ্দেশ্যে কয় মিনিট ভাষণ দিবে? 2 মিনিট ভাষণ দিবে। দিচ্ছে, দেখো আমি কেমন তোমাদের খোদা, তোমাদের কেমন রব। আমি আসার কারণে আমি আসবো এই জন্য এই লোহিত সাগরে 12টি এয়ার কন্ডিশন রাস্তা হয়ে গেছে। বলেন সোমা নাউজবিল্লাহ বলেন, কি বলেন? নাউজবিল্লাহ। এটা কার বক্তৃতা বড় করে বলেন? ফেরাউনের বক্তৃতা। ফেরাউন বলতেছে, তোমরা এখনো কি আমাকে চিনো নাই, আমি কেমন রব? ওরা বলতেছে, এবার বুঝে আসতেছে আমাদের আপনি কেমন রব। নাউজুবিল্লাহ বলেন। এবার ফেরাউনের গোড়া কিন্তু চিন্তা করতেছে, গোড়ার একটা দূরদর্শিতা আছে, কোনো বিপদ দেখলে বিপদ সংকেত সে আগেই বুঝে। বিপদ সংকেত কি বুঝে? সে তার গোড়া নামতে চান না, গড়িমসি করতেছে। এবার আল্লাহ তাআলা জিবরিলকে বলতেছেন, হে জিবরিল, ফেরাউনের গোড়ার সামনে একটি গুড়নির একটি সুরত কি করেন, ধারণ করেন। যখন ধারণ করছে, দৌড় দিয়ে লাফ দিয়ে ফেরাউনের ঘোড়া সাগরের মধ্যে নামে গেছে, লোহিত সাগরের মধ্যে। ফেরাউনের ঘোড়া নামার সাথে সাথে সব সৈন্যদের ঘোড়া সহ কোথায় লোহিত সাগরে কি গেছে, নামে গেছে। যাতে যাতে যখন লোহিত সাগরের একেবারে মাঝ পথে গেছে, কি পথে গেছে? আল্লাহ তাআলা লোহিত সাগরকে আদেশ দিলেন, হে লোহিত সাগর, রাস্তা হয়েছিল নাফরমানদেরকে পার করার জন্য না, রাস্তা করছিলাম আমার নেককার বান্দা, আমার কালিমুল্লাহ মুসা তার সম্প্রদায়কে পার করার জন্য। সুবহানাল্লাহ। এই নাফরমানদেরকে পার করার জন্য না, এমন নাফরমান এরা এই রাস্তা দিয়ে পার হইতে পারবে না। হে ফানি, তুমি আগের মতো হয়ে যাও। ফানি কি হয়ে যাও? আগের মতো হয়ে যাও। এবার পানি যখন আগের মতো মিলে গেছে, হয়ে যাচ্ছে, ফেরাউন ডুবে যাচ্ছে, তার সৈন্য সেনারা সব ডুবে গেছে, ডুবে সবগুলা মরি ঠান্ডা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আকে আদারাবে দরিয়া দরকশিদ না কারা আজ সঙ্গ খারা বরকশিদ। ওই আল্লাহ তাআলা এখনো আছে, যিনি তার শত্রুকে লোহিত সাগরের মাঝে ডুবাইয়া মারছে। বলেন সুবহানাল্লাহ। আছে না নাই? বড় করে বলেন। হযরত মুসা আলাইহিস সালামের সম্প্রদায় ইহুদিরা যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, যেই দিনটা ফেরাউনকে ডুবাইয়া মারছে, বনি ইসরাইল ইহুদিদেরকে নাজাত দিছে, সেই দিনটা হলো মহরমের ১০ তারিখ। বলেন সুবহানাল্লাহ। এই জন্য শুকরিয়াতান ফাসামা মুসা ওয়া কওমাহু, মুসা আলাইহিস সালাম এবং তার সম্প্রদায়রা রোজা রাখতেন, তাই আমরাও রোজা রাখতেছি। বলেন সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুসা আলাইহিস সালামের ব্যাপারে, মুসা আলাইহিস সালাম যেহেতু শুকরিয়াতান রোজা রাখতেন, তাহলে মুসা আলাইহিস সালাম সম্পর্কে আমি তোমাদের থেকে বেশি মুসার হকদার। বলেন সুবহানাল্লাহ। তাই সেই দিন থেকে নবী আলাইহিস সালাম মহরমের ১০ তারিখ রোজা রাখতেন। সুবহানাল্লাহ। মহরমের ১০ তারিখ কি রাখতেন বলেন? রোজা রাখতেন। সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখার আদেশ দিলেন। তাহলে মহরমের ১০ তারিখের একটা আমল ফেলাম, রোজা রাখা। কি রাখা বড় করে বলেন? মহরমের ১০ তারিখ যদি কেউ রোজা রাখে তার সওয়াব কি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। বলেন সুবহান। মহরমের ১০ তারিখ একদিনের রোজা এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দিন তো ইহুদিরা রোজা রাখে, আমরা যেই দিন রোজা রাখি ওই দিন কেউ রোজা রাখে, ইহুদিরা রোজা রাখে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খালিফুল ইহুদ, তোমরা ইহুদিদের বিরোধিতা করো, তোমরা ১০ তারিখ, ৯ তারিখ ১০ তারিখ রোজা রাখো। একটা রোজা না, কয়টা রোজা রাখতে হবে? দুইটা রোজা, ৯ তারিখ ১০ তারিখ অথবা ১০ তারিখ ১১ তারিখ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি যদি আগামী বছর যদি হায়াত যদি পাই তাহলে আমি ৯ তারিখ ১০ তারিখ রোজা রাখবো। বলেন সুবহানাল্লাহ। কিন্তু হাদিসের কিতাব আসছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগামী বছর পর্যন্ত কি হায়াত পান নাই, জীবিত ছিলেন নাই। এজন্য আমরা মুহররমের কয়টা রোজা রাখবো বলেন? দুইটা রোজা। তাহলে দেখেন, ইসলাম ইহুদিদের এবাদতের সাথেও সাদৃশ্য হওয়া, সামঞ্জস্য হওয়া এটা পছন্দ করে না। কিন্তু আমরা এখন পৃথিবীর সব কিছুকে কার সাথে মিলাইতে চাচ্ছি? বিজাতিদের সাথে কি করতে চাচ্ছি? মিলাতে চাচ্ছি। বলেন, বিজাতিদের সাথে আমাদের আদর্শকে মিলানোর পরে আমরা কি সফল নাকি সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত বলেন? আজকে পৃথিবীর মানুষ, মুসলমানরা সবচেয়ে বেশি নিষ্পেষিত, লাঞ্ছিত। এটার একমাত্র কারণ হচ্ছে মুসলমানরা আজকে বিজাতিদের পথে হাঁটছে। মুসলমানরা আজকে কোন কোন পথে হাঁটছে? বিজাতিদের পথে। আমি তোমাদেরকে বলতেছি, মিম্বর থেকে বলতেছি তোমাদেরকে, একটু তোমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে একটু হাঁটি দেখো, আল্লাহর নবীর সুন্নতের পথে একটু হাঁটি দেখো, দেখবে তোমাদের জীবন দুনিয়া আখিরাত দুটোটা দামি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের পথে যদি আমরা হাঁটতাম, আজকে আমাদের দিকে কোনো বিজাতি চোখ রাঙ্গায় তাকানোর সাহস ছিল? বলেন না, ছিল না।
এজন্য আল্লাহ আমাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করার তৌফিক দান করুক, বলেন আমিন। তাহলে মহরমের ১০ তারিখের রোজা, মুহররম মাসে অন্য অন্য রোজা এবং মুহররম মাসের মধ্যে বেশি বেশি তওবা করা, মুহররম মাসের মধ্যে বেশি বেশি কি করা? তওবা করা। আরেকটা জয়ীফ হাদিসের ভিতরে আছে, মহরমের ১০ তারিখ যদি তাদের পরিবার পরিজনের উপরে যদি একটু ভালো খানাপিনা যদি করে, আল্লাহ তাআলা সারা বছরের জন্য তাকে সচ্ছলতা দান করবে, বলেন সুবহানাল্লাহ। সারা বছরের জন্য। এটা জয়ীফ হাদিস হলো আমলের ক্ষেত্রে চলে। এটা জয়ীফ হাদিস হলো কি কি ক্ষেত্রে চলে? আমলের ক্ষেত্রে চলে। আল্লাহ পাক এই মুহররম মাসের সম্মান রক্ষা করে মুহররম মাসের আমল করার জন্য আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।